নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো হাফ কাপ সুজি দিয়ে বালি বা লবণ ছাড়াই নরম তুলতুলে স্পঞ্জি cake. একেবারে তুলোর মতো স্পঞ্জি cake তৈরি করব, খেতেও ভীষণ সুস্বাদু হয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তবেই বুঝতে পারবে যে কেকটা বানানো কতটা সহজ। তাহলে চলো আমরা রেসিপি শুরু করি। কেক বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ সুজি আর এক কাপ চিনি, আর সাথে দিয়ে দেবো স্বাদ বুঝে লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। যে কাপ মেপে আমি সুজি আর চিনি নিয়েছি সেই কাপেরই দুই কাপ দুধ দিতে হবে। দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। তোমাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে তাহলে যে কোনো বাটি বা গ্লাস মেপে উপকরণগুলো নিতে পারো। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে আমরা উপকরণগুলো মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা এখানে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নাড়তে থাকতে হবে। তো শেষ পর্যন্ত চিনিটা আমার গলে গিয়েছিল। আর তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে এটা দশ মিনিটের মতো। অন্যদিকে নিয়েছি একটা বাটি বা cake টিন। তোমাদের হাতের কাছে cake টিন না থাকলে যে কোনো বাটিতে কেকটা বানাতে পারো। হাফ চামচ মতো তেল দিয়ে তেলটা খুব ভালো করে বাটির মধ্যে ব্রাশ করে দিতে হবে। কেক টিন না থাকলে যে কোনো স্টিল বা অ্যালুমিনিয়ামের বাটিতে তোমরা কেকটা বানাতে পারবে। এবার একটা কাগজ নিয়েছি, আমি বাটির মাপ করে কেটে নিয়েছিলাম, কাগজটা বসিয়ে দিলাম। এবার কাগজের ওপরে আরও একটু তেল ব্রাশ করে দিতে হবে। তো কেক টিনটা আমার একেবারে রেডি। গ্যাস ওভেনে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে জলটাকে ফুটতে দিতে হবে। আর এখানে ঢাকনার ছিদ্রটাও আমি বন্ধ করে দিয়েছি। এদিকে দশ মিনিট হয়ে গেছে, সুজিটাও কিন্তু বেশ ফুলে গেছে। এবার আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি কাপ মেপে এক কাপ মতো ময়দা, আর দিয়ে দেবো চামচের হাফ চামচ মতো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দেবার কোনো দরকার নেই। এখন ময়দাটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। ফ্লেভারের জন্য দিয়ে দেবো এখানে ভ্যানিলা এসেন্স। তোমরা চাইলে এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারো। সামান্য একটু দিয়ে দিলাম। এবার যেটা দিতে হবে সেটা হলো তেল। এখানে হাফ কাপের থেকে একটু কম তেল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর কাজটা কিন্তু একদিকেই করবে, মানে একদিকে এইভাবে ঘোরাতে থাকবে, এদিক ওদিক করে ঘোরাতে থাকবে না। যেহেতু আমরা ডিম ছাড়াই রেসিপিটা তৈরি করছি, ব্যাটারটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট।
এবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা ঠিক কেমন হবে। উপর থেকে ফেললে ব্যাটারটা যদি দুই এক সেকেন্ডের মধ্যে মিলিয়ে যায় তাহলে বুঝবে যে ব্যাটারটা একেবারেই পারফেক্ট হয়েছে। এদিকে cake টিনটা রেডি। cake টিনের মধ্যে এখন আমরা ব্যাটারটাকে ঢেলে দেব। তোমাদের দেখে হয়তো মনে হতে পারে যে ব্যাটারটা খুবই পাতলা, কিন্তু যেহেতু আমরা সুজি দিয়ে বানাচ্ছি ব্যাটারটা কিন্তু একেবারেই পারফেক্ট রয়েছে। এই ব্যাটার হলেই কিন্তু কেকটা একেবারেই স্মুথ হবে, স্পঞ্জি হবে, নরম তুলতুলে হবে, একেবারে তুলোর মতো। বাটিটা ধরে এইভাবে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরের বাতাসগুলো বাইরে বেরিয়ে আসে। এদিকে আমাদের জলটা কিন্তু ফুটে গেছে। এখন এই ফুটন্ত জলের উপরে বাটিটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। সোজা করে এইভাবে বসিয়ে দিচ্ছি যেন কোনো দিকে কাত না হয়ে যায়, তাহলে কিন্তু কেকটা সেইভাবেই ব্যাকা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমরা বেক করব চল্লিশ মিনিট। প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর জলটা কিন্তু শুকিয়ে গেছে। আরও কিছুটা জল এর মধ্যে দিয়ে দেব, তবে জলটা খুব সাবধানে দেবে যেন কেকের মধ্যে জলটা চলে না যায়। জলটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে বেক করে নেব তিরিশ মিনিট। টোটাল আমি চল্লিশ মিনিট কেকটাকে বেক করে নিয়েছি। এখন একটা কাঠি দিয়ে আমি চেক করে নেব। কাঠিতে যদি কাঁচা কোনো অংশ না লেগে থাকে, কিছুই না লেগে থাকে, বুঝো যে কেকটা ঠিকঠাক বেক করা হয়েছে। কেকটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় কিন্তু কেকটা বার করতে যাবে না, মানে ডিমোল্ড করতে যাবে না। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কেকটাকে ডিমোল্ড করতে হবে। দেখতে পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে। এখন আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। পেছনের পেপারটা এইভাবে হালকা হাতে টান দিলেই কিন্তু উঠে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কেকটা কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। বালি বা লবণ ছাড়া খুব সহজে জলের ভাপে cake তৈরি করে নিতে পারবে। তবে উপকরণগুলো ঠিকঠাকভাবে দিলেই তবেই কিন্তু তোমার কেকটা পারফেক্ট হবে, এরকম নরম তুলতুলে স্পঞ্জি cake. আমি তোমাদের কেকটা ভেঙেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আজকের জলের ভাপে সুজির কেক রেসিপিটা তোমাদের ঠিক কেমন লেগেছে।